কিন্তু বক্সার টম কাউকেই পাত্তা দিত না, আর তার স্ত্রী টমিও ছিল ঠিক তেমনই। টমি সবসময় গায়ে বাঁধিয়ে লোকের সাথে ঝগড়া বাঁধাতো। সে সবসময় সবাইকে তার স্বামী বক্সারের ভয় দেখাতো আর বলতো, আমার স্বামী বক্সার, আর তোমরা আমার সাথে ঝগড়া করতে চাও, এত সাহস তোমাদের। অপরদিকে প্রতিবেশী মোরগ মুরগিরা তাদের সাথে মেশার চেষ্টা করত, কিন্তু তারা কখনোই তাদের সাথে মিশতে চাইতো না, কারণ তাদের মনে ছিল অনেক অহংকার। টম আর টমি অনেক বেলা পর্যন্ত ঘুমাতো, আর তখন যদি প্রতিবেশীর ছেলে মেয়েরা কেউ চিল্লাপাল্লা করত, তাহলে টম আর টমি বাইরে এসে অনেক চেঁচামেচি করে তাদের সাথে ঝগড়া বাঁধিয়ে দিত। এভাবেই টম আর টমি বক্সাররা প্রতিবেশীদেরকে অত্যাচার করত। এছাড়া তারা তাদের প্রতিবেশীদের বাচ্চাদেরকেও তাদের বাড়িতে খেলতে আসতে দিত না। টম ও টমির এইসব কাজকর্মে প্রতিবেশীরা সবসময় তাদের প্রতি অখুশি থাকত, কিন্তু কেউই কিছু বলতে পারতো না। সবাই সব কিছু মুখ বুজে সহ্য করত। একদিন টম আর টমির বাচ্চারা বাইরে খেলছিল, তখন তারা তাদের সামনে একটা খাবার পোকা দেখতে পায়। তখন সেটি নিয়ে নিজেদের মধ্যে কাড়াকাড়ি করতে থাকে, আর তারা একজন অন্যজনের মুখ থেকে সেই খাবারটা নিয়ে কাড়াকাড়ি করছিল। এমনভাবে খাবার নিয়ে টানাটানি করতে করতে তারা একটা সময় বাড়ি থেকে বেশ অনেকটা দূরে চলে যায়। আর সেখানে একটা বিষধর সাপ ছিল, যে সাপটি তাদেরকে দেখতে পায়। সেই সাপটি হঠাৎ করেই টম আর বক্সারের বাচ্চাদেরকে তাড়া করে। বক্সারের বাচ্চারা তখন সেই সাপটিকে দেখে ভয় পেয়ে অনেক জোরে জোরে চিল্লাপাল্লা করে কান্না করতে থাকে। তখন বক্সারের বাচ্চাদের এমন কান্নাকাটি শুনে তাদের এক প্রতিবেশী মায়া মুরগি সেখানে ছুটে চলে আসে।
তখন মায়া মুরগি একটা বড় লাঠি নিয়ে সেই সাপটিকে আঘাত করতে থাকে আর শেষ পর্যন্ত সাপটিকে মেরে ফেলে আর বক্সারের বাচ্চাদেরকে উদ্ধার করে। মায়া মুরগিটি টম বক্সারের বাচ্চাদেরকে বাসায় নিয়ে আসে আর টম ও তার স্ত্রী সব কথা শোনার পর তাদের ভুলটি বুঝতে পারে। অবশেষে তারা তাদের ভুল বুঝতে পেরে মায়া মুরগি সহ তাদের সকল প্রতিবেশীর কাছে বলে, তোমরা আমাদের ক্ষমা করে দাও, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা জানতে পেরেছি যে প্রতিবেশী আমাদের কত আপন, সব সময় তাদেরকে কতটা প্রয়োজন, প্রতিবেশী আমাদের কত হেল্প করে। এরপর থেকে টম বক্সার ও তার স্ত্রী তাদের প্রতিবেশীদের সাথে মিলেমিশে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।